ওম নমস্তে বন্ধুরা। তো কথা হলো, আপনারা কেউ দুমুখো সাপ দেখেছেন? দুমুখো সাপ অর্থাৎ এবেলা একরকম কথা বলে, ও বেলা আর এক রকম কথা বলে। দেখবেন, দেখতে চান? আপনারা প্রত্যেকেই সূর্যপদবাবুর ভিডিও দেখবার জন্য এসছেন আমি জানি। তার আগে আমি দুটো একটা ছোট্ট কথা বলে রাখি। এই দুমুখো সাপ যে আগে একরকম কথা বলতো, এখন আর একরকম কথা। আমাকে এবার অনেকে কমেন্ট বক্সে গালি দেবেন, কারণ কি তাদের গুরুরা ওই রকমই। তা আপনারা নিজেরাই ভিডিওটি পুরো দেখে নিন এবং দুমুখো সাপ, দ্বিচারী দোগলা ব্যক্তি, আপনারা আনন্দ নিন। দেখুন ভিডিওটা, আপনারা পুরোপুরি আনন্দ নিন।
ভাববেন কথাগুলো, ভাবলে তবে কীর্তনের রস বেরোবে। আজ তাই গৌরাঙ্গ মহাপ্রভু আমার বললেন, আমার কাছে আসতে গেলে কিছু তৈরি হওয়া লাগবে। বললে কিরকম? বললে এই যে যজ্ঞ করছো না, এই যজ্ঞে যদি পেঁয়াজ পড়ে খাবেন কি খাবেন না আপনাদের ব্যাপার। এখানে যদি পেঁয়াজ পড়ে যজ্ঞ নষ্ট, যজ্ঞ পণ্ড। এখানে যদি মাছ পড়ে যজ্ঞ নষ্ট, যজ্ঞ পণ্ড। এখানে যদি মাংস পড়ে যজ্ঞ নষ্ট, যজ্ঞ পণ্ড। অনেকে বলে মাছ মাংস না খেলে নাকি শরীরটা দুর্বল হয়ে যায়। যারা খায়, যদি 1-2 সপ্তাহ না খায়, বলে অনেকদিন খাওয়া হয়নি, যেন কিরকম চোখে দেখতে পাচ্ছি না, হাঁটতে পারছি না। মনে যদি ভুল হয় সে ভুল কারোর ঠেকানো যায় না। ভুল যারা মনে করো মাছ মাংস খেলে শরীর দুর্বল হয়, এটা তোমাদের মনের ভুল। শুনে রাখো, হাল জোত করে জমি চষে কে, গরু না বাঘ? গরু জমি চষে। বলুন, ঘোড়ায় গাড়ি টানে না? ঘোড়া কি খায়? ঘাস খায়। বাঘ কি খায়? মাংস খায়। বাঘের যদি বল বেশি হতো, লোক বাঘ দিয়ে হাল চষত, বাঘ দিয়ে গাড়ি টানাতো। শাকাহারি, শাকের ভিতরে এত সবজি, সবজির ভিতরে এত শক্তি কেন? ভালো করে মন দিয়ে শুনুন, আর ব্রেনে লোড করে নিয়ে যান, যেন ডিলিট করবেন না। ব্রেনে ভালো করে চিপ ভরে নিন। শাক, শাক, সূর্য, সোলার এনার্জি। সোলার এনার্জি সরাসরি ডাইরেক্ট পড়ে কোথায়? গাছের ওপরে। সোলার এনার্জি গাছকে সোলার ট্রান্সলেট করে 100%। এই গাছ যে খায় তার ভিতরে সোলার এনার্জি যায় 10%, মাইনাস হয় 90%। তাকে যে খাবে 9% মাইনাস হবে, তার ভিতরে সোলার এনার্জি 1% থাকবে।
গাছ খাচ্ছে ছাগল, আমি যদি ছাগল খাই সোলার এনার্জি আমার ভিতরে 9% আসবে, আমি যদি গাছ খাই আমার ভিতরে 100% আসবে। এবারে মাছ কি খাচ্ছে? জলের উপরে রোদ্দুর পড়ছে, সেই রোদ্দুরে শৈবাল তৈরি হচ্ছে, তারপরে মাছ খাচ্ছে। তাহলে মাছ যদি আমরা খাই minus minus equal to 9, solar energy আমরা পাবো। তার জন্য এটা খেলে কোনো বল কোনো শক্তি গায়ে হয় না, এটা শুধু মনের ভুল। নিরামিষ বলে যে তোমরা ছড়াচ্ছ, ঠাকুরের পথে আসতে গেলে নিরামিষ খাওয়া লাগবে, নিরামিষ খাওয়া লাগবে। গোটা বিশ্বে নিরামিষ বলে আমি তো কিছু দেখতেই পাচ্ছি না, যে যার ভিতরে প্রাণ নেই। এরা কারা? যারা বলছে এই খাও, এই খাও, এই খেও না, এরা চাচ্ছে কি? ভালো করে মন দিয়ে শুনবেন। নিরামিষ আর আমিষ বলে আমার পুরাকালের ভারতবর্ষে এরকম কোনো শব্দ ছিল না। এইসব জোচ্চোরেরা এই সব শব্দগুলো জুড়েছে।
তাকিয়ে দেখুন আমাদের দিকে, যারা নিরামিষ খায় চামড়া দেখলে বলে দেওয়া যাবে এরা শাকাহারি, নিরামিষ খায়। আর যারা মাংসাহারী তাদের চামড়া দেখলে বোঝা যাবে যে এরা মাংসাহারী, মাছ মাংস খায়। নিরামিষ খেলে শরীরে একটা জ্যোতি আসবে। কেন না সোলার সিস্টেম 100% তার ভিতরে আসছে। এবার প্রেম সে শুনুন, অনেকে বলে মনুষ্য জন্ম নিয়েছি খাবো না তা কি করব? কি অনেকে বলে না যে আমরা মানুষ জন্ম নিয়েছি তাহলে খাবার দরকার। শুনে রাখুন, আপনি যদি মানুষ হলেন তাহলে মানুষের প্রথম নাম কি? মানব। মানব। বলো তো ভাই, মানব বলে পৃথিবীতে এলে, কিন্তু তুমি মানলেটা কি? কোনটা খেতে হয় মানলে না, কি কথা বলতে হয় মানলে না, কোথায় যেতে হয় তুমি মানলে না, তুমি বাবা মানলে না, মা মানলে না, ভাই মানলে না, বন্ধু মানলে না, ভগ্নি মানলে না, অথচ খাবার বেলা দাবি করো আমি মানব মানব মানব। একবার বিচার করে দেখো, তুমি যে বলছো মানব, কোনটা তুমি মানো? যারা মাংস খায় শুনে রাখুন, নিচের দুটো দাঁত আর উপরের দুটো দাঁত বড় হয়। এই যে মুখ ভর্তি দাঁত, সাইডের এই দুটো আর নিচের সাইডের এই দুটো বড় হবে, কারণ মাংস ছিঁড়ে খেতে হয়, তাই এই চারটে দাঁত বড়। যাদের বড় দাঁত নয়, তাকিয়ে দেখবেন বান্দর ঘাস পাতাও খায়, মাছ মাংসও খায়, এর জন্যে চারটে দাঁত বড়। বাঘ শাক খায় না, কিন্তু মাছ মাংস খায়, মাংসাহারি, রক্ত খায়, তাই চারটে দাঁত বড়। এবার তুমি যে বললে ভাই আমি মানুষ,
গরুর দিকে তাকিয়ে দেখুন, দাঁতগুলো সমান। এই দাঁতগুলো কি খাওয়ার জন্যে? ঘাস খাওয়ার জন্যে। ছাগলের দিকে তাকিয়ে দেখুন, দাঁতগুলো সমান। কি খাওয়ার জন্যে? ঘাস পাতা খাওয়ার জন্যে। কখনো আয়না দিয়ে নিজের দাঁতগুলো চেক করে দেখবেন, উপরেও সমান নিচেও সমান। আপনার এই স্টমাক, পাকস্থলীটা তৈরি হয়েছে ঘাস পাতা খাওয়ার জন্যে।
এবার ভালো করে মন দিয়ে শুনুন, যে ভগবান শ্রীকৃষ্ণ যাকে আমরা উপাসনা করছি, তিনি তার পূর্বজদের শ্রাদ্ধে শুয়োর আদি হরিণের দীক্ষা নেওয়া অবশ্যই দরকার। দীক্ষা না নিয়ে পূজায় বসলে মন চঞ্চল হবে, তার দেহশুদ্ধি হয় না, আত্মশুদ্ধি হয় না, করশুদ্ধি হয় না, তার পরছাই পর্যন্ত শুদ্ধ না। তাই পূজা পাঠ ভাগবত যারা বসেছেন, দেখবেন যারা গুরু আশ্রিত হয়েছেন এরা তো শান্তভাবে বসে আছে, কারণ এরা জানে আসন কি হয়, এরা বলে না। দীক্ষা দিলে যদি সবকিছু হতো, যারা দীক্ষা নিয়েছে এরা ভিক্ষা করে খাচ্ছে কেন? সব তো আমাদের মতো। ওরা দীক্ষা নেওয়ার পরে গায়ে রক্ত নীল হয়েছে কি লাল আছে? ওদের অসুখ হলে ওরা ঘটের জল খায় কি ওরা ডাক্তার দেখায়? এই সেদিন একটা বড় মহারাজকে টিভিতে দেখাচ্ছিল, গায়ে নড়তে পারছে না, চেয়ারের ওপরে বসে আছে। তো এতদিন যে কৃষ্ণ সাধন করলি, প্যারালাইসিসে ভুগছিস কেন?